আছেন এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখছিলেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, এই মুহূর্তে কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের এই লাইভটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সবাইকে শুভরাত্রি। আহ, আহ, শুভরাত্রি বন্ধুরা, সবাই যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখছিলেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, জানিয়ে দিবেন। তো কে কোথা থেকে দেখছিলেন সবাই একটু জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই মুহূর্তে ঢাকা থেকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছি। তো আপনারা সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই একটু জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকেই যারা এই মুহূর্তে আজকের এই লাইভটি কন্টিনিউ করছেন, আমাকে দেখছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন সবাই কোথা থেকে দেখছিলেন। তো ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। শুভকামনা রইল সবার জন্যই। আহ সালাম আলাইকুম দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখছিলেন আজকের এই লাইভটি সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্টস করে সবাই নিয়ে দিবেন কোথা থেকে দেখছিলেন। আহ, আহ, কারো কোনো প্রশ্ন থাকলে একটু জানাতে পারেন। কসমে ইয়ারা তেরি। আহ দেখতে পাচ্ছি তিনজন অডিয়েন্স লাইভে যুক্ত রয়েছেন। তো এই মুহূর্তে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে দেখছিলেন আজকের এই লাইভটি সবাই একটু শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছিলেন। আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি দশজন অডিয়েন্স এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছিলেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখছিলেন সবাইকেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে এই মুহূর্তে লাইভে সবাই আমাকে দেখছেন। তো কেমন আছেন সবাই, আমার কথাগুলো সবাই শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ আজকের লাইভে অংশগ্রহণ করার জন্য। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকেই যারা এই মুহূর্তে আজকের এই লাইভটি দেখছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন সবাই কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই। সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে সবাই আমাকে এতটা সাপোর্ট করেছেন, এতটা ভালোবাসা দিয়েছেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিন, সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন আর কমেন্টস করে জানান সবাই কোথা থেকে দেখছিলেন, আহ কে কোথা থেকে দেখছিলেন আর আমার কথাগুলো সবাই ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। ধন্যবাদ। ধন্যবাদ। দেখতে পাচ্ছি আঠারো জন অডিয়েন্স এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন। তো যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন সবাই উম একটু জানাবেন। রাজীব বিন কমেন্টস করেছেন, তো আপনি কি বলতে চাচ্ছেন একটু ক্লিয়ার ভাবে জানাবেন। চশমে আরা रहता हूँ চশমে আরা।
আহ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।